প্রত্যেক মানুষের কর্মশক্তি রয়েছে, আমরা প্রত্যেকে কোনো না কোনো কাজ করে থাকি, কিন্তু সব রকম কাজ আমরা ইচ্ছা অনুসারে করি না। অনেক কাজ আমরা জোর করে করে থাকি, সেগুলোকে বলা হয় যান্ত্রিক। এখানে আমার ইচ্ছার কোনো অবকাশ নেই। শিশু যখন হাসে তখন সে ভেবেচিন্তে কিন্তু হাসছে না, হাসি পাচ্ছে তাই হাসছে, অর্থাৎ তার যে হাসিটা সেটা কিন্তু অটোমেটিক্যালি হাসছে। আমরা এই ধরনের কার্যাবলীকে আবার দুভাগে ভাগ করে থাকছি, একটা হচ্ছে ঐচ্ছিক ক্রিয়া আর আরেকটা হচ্ছে অনৈচ্ছিক ক্রিয়া। অনৈচ্ছিক ক্রিয়া যেগুলোর সঙ্গে কিন্তু ইচ্ছার কোনো যোগাযোগ নেই, অর্থাৎ যার মাথা নেই তার আবার মাথা ব্যথা কেন, এইরকম। ইচ্ছা স্বাতন্ত্র্য ব্যাপারে অনৈচ্ছিক ক্রিয়ার আলোচনা হয় না। ঐচ্ছিক ক্রিয়া অর্থাৎ যে কাজ ইচ্ছাপূর্বক চেষ্টা করে সম্পাদন করে থাকি তাকে ঐচ্ছিক ক্রিয়া বলে। অর্থাৎ জোর করে আমরা যে সকল কাজগুলো করে থাকছি সেগুলো হচ্ছে ঐচ্ছিক ক্রিয়া। এখানে কাজ কিন্তু আসল ব্যাপারটা নয়, আসল ব্যাপার হলো ইচ্ছা শক্তি। আমি চিন্তা করছি ইতিহাস বই কিনবো, দোকানে যাব, কোন দোকানে যাব তা ঠিক করা হলো, কত টাকা নেব তাও স্থির করা হলো, কিন্তু বাইরে যাবার সময় বৃষ্টি আসলো, তখন আর দোকানে যাওয়া হলো না। এখানে কাজ হলো না ঠিকই, কিন্তু সংকল্পের কিছু আসে যাচ্ছে না। সংকল্প আমাদের কাজে উদ্দীপনা কিন্তু যোগাচ্ছে, কিন্তু সেই কাজটা হবে কি না তা সম্পূর্ণভাবে আমাদের সংকল্পের উপর নির্ভর করছে না। কিছুটা অর্থাৎ আংশিকভাবে পারিপার্শ্বিক অবস্থার উপরও কিন্তু নির্ভর করে। আমরা যখন কোনো কাজ করছি, আমার আমরা যে কাজটা করছি সেটা কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে পারিপার্শ্বিক যে পরিস্থিতি, রাস্তাটা ভালো নেই, বৃষ্টি হচ্ছে, তখন সেই সব পারিপার্শ্বিক অবস্থার উপরও কিন্তু আমাদের কাজ করতে গেলে অনেক সময় আমাদের দেখতে হয়। সেই জন্য বলা হচ্ছে ঐচ্ছিক ক্রিয়ার কাজ আসল ব্যাপার নয়, আসল ব্যাপার হলো সংকল্প বা ইচ্ছা। এখানে ফ্রিডম কাজ করছে। এ বিষয়ে দুটো মতবাদ আছে। ক, প্রথমে বলবো যে সংকল্প সম্বন্ধে আমরা সম্পূর্ণ কিন্তু স্বাধীন। আমরা যখন কোনো কিছু বিষয় আমরা যখন সংকল্প সংকল্প করে থাকি, আমরা কিন্তু সেটা কিন্তু স্বাধীনভাবেই সংকল্প করে থাকি, অর্থাৎ আমার নিজের ইচ্ছা অনুযায়ী সেই কাজটা করে থাকি। অর্থাৎ কোনো বিষয়ে সংকল্প করা বা না করা সম্পূর্ণ আমার ইচ্ছাধীন ব্যাপার। উদাহরণ দেওয়া যেতে পারে, আমি ধরে নিচ্ছি আমার দুটো বই দরকার, ইতিহাস ও ভূগোল বই।
কিন্তু দুটো বই অনেক দাম, আমি একসঙ্গে কিনতে পারছি না। কিন্তু সব দিক চিন্তা করে আমি ইতিহাসের বই কিনবার জন্য আমি সংকল্প করলাম, কেননা আমাকে এখানে ভূগোলের বই কেউ কিনতে বারণ করছে না, এক্ষেত্রে আমি স্বাধীন। তবে কেন সেলফ ডিটারমিনেশান, অর্থাৎ মানে সেলফ মানে আমি চিন্তা করলাম যে আমি আত্মনিয়ন্ত্রণ করলাম, অর্থাৎ সেলফ ডিটারমাইন করলাম যে আমি এখানে ভূগোল বই না কিনে আমি ইতিহাস বই কিনব। আমি নিজে নিজেই কার্যসূচি কিন্তু আমি কিন্তু নির্ধারণ করছি, অপরের দ্বারা কিন্তু আমি এখানে পরিচালিত হচ্ছি না। মানে আমি নিজেই সংকল্প করছি যে আমি এই ইতিহাস বইটাই কিনব, কিন্তু ভূগোলের বইটা আবার কেউ কিনতে বারণ করছে না, অর্থাৎ এখানে আমার স্বাধীনতা রয়েছে। সুতরাং আমি তাই আমি ডিটারমাইন করলাম যে আমি ইতিহাস বইটাই কিনব। আরেকটা রয়েছে কি, যেটাকে বলা হচ্ছে ডিটারমিনিজম বা নিয়তিবাদ, যেটাকে বলা হচ্ছে। অনেকে স্বাধীনতাবাদ আবার কিন্তু এটা কিন্তু আবার মানছে না। তারা বলছে যে আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে সত্যি স্বাধীনভাবে কার্যসূচি নির্ধারণ করছি, কিন্তু গভীরভাবে আমরা যখন চিন্তা করি বা দেখি কোনো কাজেই কিন্তু ইচ্ছা অনিচ্ছার কোনো অবকাশ নেই। আমরা যা সংকল্প করি তা বাধ্য হয়ে করি। মানে ওখানে যেরকম বলা হচ্ছে যে আমি যে কাজটা করছি আমি যেটা নিজের ইচ্ছা অনুযায়ী মানে স্বাধীনভাবে কাজ করছি, কিন্তু এখানে আবার কি বলা হচ্ছে যে নিয়তিবাদে কি বলা হচ্ছে যে আমি যে কাজটা করছি আমি বাধ্য হয়ে করছি। মানে এখানে আমার স্বাধীনতার এখানে কিন্তু কোনো কিছুই নেই, মানে আমি কিছু একটা বাধ্য হয়ে করে যাচ্ছি। তাহলে কিন্তু গভীরভাবে আমরা যখন চিন্তা করছি তখন কিন্তু কোনো কাজে ইচ্ছা অনিচ্ছার কোনো অবকাশ নেই, আমরা যা সংকল্প করি তা বাধ্য হয়ে করছি। নিয়তিবাদে বলা হচ্ছে আমরা যা করছি আমরা কিভাবে করছি, বাধ্য হয়ে কোনো কাজ করছি, না করে কোনো উপায় নেই। আমি ভূগোলের বই না কিনে ইতিহাসের বই কিনবো বলে সংকল্প করি, এক্ষেত্রে মনে হচ্ছে আমি নিজের ইচ্ছাতেই স্বাধীন চিত্তে আমার কর্ম নির্ধারণ করেছি। অর্থাৎ আমি ইতিহাসের বইটা যে কিনবো আমি আমার নিজের ইচ্ছা মতোই কিনবো, আমি এটা কিন্তু নিজে নিজেই আমি সংকল্প করেছি, কেউ আমাকে এখানে কিন্তু বাধ্য করছে না, প্রকৃতপক্ষে তা নয়। তাহলে কি দেখা যাচ্ছে, আমি প্রথমে দেখব যে আমি কেন বইটা কিনবার জন্য কথা ভাবছি। আমি একজন দরিদ্র ছাত্র, আমার পক্ষে বই কেনা সম্ভব নয়, তাই আমি ইংরেজি এবং বাংলা বইটা আমি অন্যান্য বন্ধুদের থেকে আমি জোগাড় করে নিয়েছি। ইতিহাস ও ভূগোল বই জোগাড় করতে পারিনি, তাই কিনতে হবে, উপায় নেই, তাই আমি ইতিহাস এবং ভূগোল বই কিনব। তার মানে এখানে কি আমার কোনো ইচ্ছা স্বাধীনতা নেই, আমি বাধ্য হচ্ছি বইটা কিনতে, আমি বাধ্য হয়ে যাচ্ছি, তাই আমি ইতিহাস ভূগোল বই করার কেনার চিন্তা করছি।
তাই বাধ্য হয়ে এই বই কিনবার কথা আমি ভাবছি। তাহলে আমি স্বীকার করব বাধ্য হয়ে আমি কিনছি, তাহলে স্বাধীনতা কোথায়? তাহলে আমার এখানে প্রশ্ন হচ্ছে যে স্বাধীনতাটা তাহলে কোথায়? আমি অবস্থার চাপে পড়ে বাধ্য হয়ে স্বাধীনভাবে নয়, মানে অবস্থার চাপে পড়ে আমি যে বইটা কিনছি অবস্থার চাপে পড়ে, এখানে আমার স্বাধীনতা বলে কিছু নেই। ইতিহাস বই কিনবো বলে ভাবছি, তার একটাই কারণ আমাদের কলেজে ইতিহাস মোটেও ভালো পড়ান না এবং নোটও ভালো দেন না, সেই জন্য আমি ইতিহাস বই পড়ার মানে ইতিহাস বই মানে ইতিহাসটা ভালোভাবে হয় না, যার জন্য আমি ইতিহাস বই কিনবার কথা ভাবছি। ভূগোলের অধ্যাপক তিনি সুন্দরভাবে বোঝান, কলেজে ভালো নোট দেন, তাই ভূগোল বইটা না কিনলেও চলে যাবে, তাই আমি ভূগোলটা আমি কিনতে চাইছি না। কিন্তু ইতিহাস বই দরকার, তাই ভূগোলের পরিবর্তে আমি ইতিহাসের বই কিনবো বলে মনটা স্থির করে ফেলেছি। তাই এক্ষেত্রে স্বাধীনভাবে কোনো কিছু মনস্থ করতে পারছি না। পারিপার্শ্বিক অবস্থার চাপে পড়ে আমাকে কর্তব্য স্থির করতে হচ্ছে। অবস্থার চাপে পড়ে আমি স্থির করলাম। দেখা যেত যদি আবার ভূগোলের ক্ষেত্রে যদি এরকম দেখা যেত যে ভূগোলের স্যার তিনি ভালোভাবে পড়াচ্ছেন না, ভূগোলের নোট ভালোভাবে দিচ্ছেন না, তাহলে আমি কিন্তু সেই সেম জিনিসই করতাম। আমি তাহলে ভূগোল বইটা কিনতাম, ইতিহাস বইটা কিনতাম না। যদি ইতিহাস ভালো হতো তাহলে কেন আমি কিনতে যেতাম? তাহলে এখানেও দেখা যাচ্ছে যে আমার স্বাধীনতা বলে কিছু নেই। সুতরাং বোঝা যাচ্ছে অপরের দ্বারা আমাদের কর্মসূচি নিয়ন্ত্রিত হয়ে থাকে। একে বলে ডিটারমিনিজম, অর্থাৎ স্বাধীনতা বলে কিছু নেই। যে ঘড়ি আমাকে সকাল পাঁচটায় রোজ ডেকে দিচ্ছে, সে ঘড়িও কিন্তু নিজের ইচ্ছায় কাজ করছে না, সে কিন্তু কাজ করছে একটা যন্ত্রের নির্দেশে। একে নিয়তিবাদও বলে। নিয়তির দ্বারা আমাদের সব কিছু কর্ম পরিচালিত হচ্ছে, নিজেদের দ্বারা নয়। যার অদৃষ্টে যা বিধান রয়েছে তাই হবে। এতে আমাদের কর্তৃত্ব বা কৃতিত্ব বা কোনো কিছুই নেই। তাই আমরা পারিপার্শ্বিক অবস্থার দাস মাত্র। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।